আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অবশ্যই আজকে আপনাদেরকে শেয়ার করতেছি যে আমার আদরের রাজার সাথে সারাদিন ঘটে যাওয়া সবগুলো ঘটনা আপনাদের সাথে শেয়ার করতেছি। সকালে ঘুম থেকে উঠে যখন কাজ করতে যাই তখন আমার সাথে সাথে অবশ্যই তার ডিউটি শুরু হয়ে যায়। যখন আমি কাজ করতে যাই আমার কাজের সামনে ডিস্টার্ব করে এবং কাজের সামনে গিয়ে বসে থাকে। তো অবশ্যই তার সাথে কাজের ফাঁকে ফাঁকে একটু দুষ্টামি করি, আর সে আমার সাথে এরকম দুষ্টামি করে। পানির মধ্যে ভিজে এসে ময়লার মধ্যে গড়াগড়ি করে নিজের পুরো শরীর কাঁচা করে ফেলাইছে। যখন তার অবশ্যই বেশি কাঁচা হয়ে যায় তখন কি আর করার, বাসায় এসে তাকে ভালোভাবে গোসল করানোর ব্যবস্থা করতেছি। তো সে গোসল করতে চায় না, কিন্তু এরপরও তাকে জোর করে ধরে গোসল করাইতেছি। অবশ্যই তার সাপ্তাহিক দুই থেকে তিন দিন এরকম গোসল দেওয়া হয়। কিন্তু প্রথম প্রথম অনেক দুষ্টামি করতো, কিন্তু এখন আর দুষ্টামি করে না। তো ভালোভাবে ওকে শ্যাম্পু দিয়ে গোসল করাই দিতেছি। কিন্তু প্রথম প্রথম একটু গোসল করতে চায় না, যখন একটু গোসল করলে ঠান্ডা পানি দিয়ে তখন ভালো লাগে। যদিও এখানে গরম প্রচুর, তো ঠান্ডা পানি দিলে তার থেকে অনেক ভালো লাগে। এরপরে আর দুষ্টামি করে না। যেহেতু ওর গায়ের রং অবশ্যই সাদা কালোর মধ্যে, কিন্তু একটু কাঁচা লাগলে অনেকগুলো কাঁচা দেখা যায়। তো অবশ্যই আমার এক দুই দিনের মধ্যে তাকে প্রতি এক দুই দিনের মধ্যে তার গোসল দেওয়া হয়, কিন্তু এরপরও কাঁচার মধ্যে গড়াগড়ি করিয়া নিজের শরীর ময়লা আবর্জনা করে ফেলায়। সে যতক্ষণ পর্যন্ত গোসল করে ততক্ষণ পর্যন্ত পালিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু এরপর আমি ছেড়ে দিই না। যদি আবার চলে যায় আবার ধরে নিয়ে আসি, ভালোভাবে গোসল করাই দিই। কিন্তু ও প্রথম প্রথম একটু পানি পাইলে একটু চলে যাওয়ার জন্য চেষ্টা করে, যখন ঠান্ডা লাগে তখন আর যায় না। যেহেতু এই দেশে প্রচুর গরম, কিন্তু গোসলের পরে তার থেকেও আরেকটু ভালো লাগে। এই প্রবাসে যখন একলা একলা সময় কাটাই তখন আমার সঙ্গী সাথী হিসাবে তার সাথে আমি সময় কাটাই, তার সাথে দুষ্টামি করি। আর সেও আমি যখন ঘর থেকে বাইরে হয়ে কোথাও যাই তখন আমার সাথে সাথে সব জায়গাতে ঘুরে, কোথাও ও আবার থেকে যায় না, আবার আমার সাথে সাথে চলে আসে, কেউ চাইলে আটকায় রাখতে পারে না। অবশ্যই আমার রাজা আমি যেভাবে বলি অবশ্যই এইভাবে শুনে, আবার ঘরের মধ্যে চলে আসে, যখন আবার বাইরে রাখি দিই আবার বাইরে চলে যায়। তাকে যেভাবে বলি সে সেভাবে শুনবে না কেন? তার প্রতিদিনের খাবার হচ্ছে মাছ মাংস ছাড়া এ কোনো রকমের ভাত তরকারি এগুলো কোনো কিছুই খায় না। সবসময় তার খাওয়ার রুটিনের মধ্যে মাছ মাংস থাকা লাগবে, দুধ এইসবের মধ্যে তার প্রতি একটু লোভ, আর না হয় অন্য কোনো জিনিসই খায় না সে। অনেকগুলো ইঁদুর ধরে দিই, পাখি ধরে দিই, কিন্তু খায় না। কিন্তু ওই ওর হচ্ছে মাছ মাংস আর দুধ এটাই পছন্দ করে। যে ওই জিনিসটা দিবে তার সাথে সে খুব মিশে যাবে। তো আপনাদের থেকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।